বাজ পাখির মতো উড়ে গিয়ে পারভেজ ইমনের অবিশ্বাস্য ক্যাচ, যা দেখে মাথায় হাত সাইফ হাসানের। নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছেন না বোলার তানজিম সাকিব। সাকিবের ওই বলে ডাউন the উইকেটে এসে আইরিশ ব্যাটার ক্যাম্পার উড়িয়ে মারতে চাইলে পয়েন্ট বরাবর ক্যাচ উঠে যায়। সাইফ আসার আগেই উল্টো দৌড়ে গিয়ে রীতিমতো বাজ পাখির মতো থাবা মেরে বলটি তালুবন্দি করেন পারভেজ ইমন। সতীর্থর এমন অবিশ্বাস্য ক্যাচ দেখে মাথায় হাত উঠে যায় সাইফ হাসানের। ক্যাচ ধরে হাসতেছিলেন পারভেজ ইমনও। সত্যি দুর্দান্ত ছিল ক্যাচটি। তাতে শেষ হয় সতেরো বলে ক্যাম্পারের চব্বিশ রানের ইনিংস। এদিন প্রথম টি টোয়েন্টিতে শীতের শিশির ভেজা সন্ধ্যায় আইরিশদের আগে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। আর ব্যাট করতে নেমে শরীফুলের এক ওভারে আঠারো রান নিয়ে ঝোড়ো শুরুর আভাস দেয় আয়ারল্যান্ড। তবে এরপর বলে এসে পল স্টার্লিংকে আউট করে লাগাম টেনে ধরেন তানজিম সাকিব। সাকিবের বলে উড়িয়ে মারতে গিয়ে একুশ রানেই কাটা পড়েন পল স্টার্লিং। এরপর বাকি ব্যাটাররা দেখে শুনে খেলতে থাকলেও অন্য পাশে ফিফটি তুলে নেন হ্যারি টেক্টর। শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানে অপরাজিত ছিলেন এই ব্যাটার। তাতে নির্ধারিত ওভার শেষে বাংলাদেশকে একশো বিরাশি রানের বিশাল লক্ষ্য দিয়েছে আয়ারল্যান্ড।